সোমবার রেমালের জেরে ক্ষতিগ্রস্ত সুন্দরবনের হিঙ্গলগঞ্জের অন্তর্গত স্বরূপকাঠি, দুলদুলি সহ সন্দেশখালীর একাধিক জায়গা পরিদর্শন করেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবনের বিভিন্ন এলাকা। জানা গিয়েছে, নদীর বাঁধ উপচে সুন্দরবনের বেশ কয়েকটি গ্রামে নোনা জল ঢুকে পড়েছে। পাশাপাশি কয়েকটি মাটির বাড়িও ভেঙে পড়তে দেখা গেছে। আর এই পরিস্থিতিতে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এদিন এই সমস্ত এলাকায় মানুষদের সঙ্গে দেখা করেন এবং সমস্ত রকমের সহযোগিতার আশ্বাস দেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত সুন্দরবনের এই এলাকাগুলিতে প্রশাসনকেও যথেষ্ট তৎপর হতে দেখা যায়। বিভিন্ন জায়গায় মাইকিং সহ সুন্দরবনের বিভিন্ন ফেরিঘাট এবং ভেসেল পরিষেবা পুরোপুরি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে।
আমরা বিশাল আতঙ্ক আছি। কালকে থেকে ঝড় হয়েছে ভীষণ। আমাদের এই বাচ্চাদের নিয়ে আমরা এই তেরানে উঠেছি।
দুলদুলি পাড়ার থেকে 2-3 জায়গা থেকে আমাদের ফোন করেছিলেন, ওনাদের নদীর বাঁধ ভেঙে গেছেন, নোনা জল ঢুকে গেছেন, তারা কিছু কিছু ঘর বাড়িও ভেঙে গেছেন। তো আমরা এসে দেখি এখানে ভেসাল লকআউট জারি করা, কালকের থেকে আমরা পার হতে পারলাম না। আমরা তার জন্য আমরা এই যারা বিপদগ্রস্ত মানুষ তাদের জন্য আমরা হেল্পলাইন নাম্বারে আমাদের নাম্বার দিয়ে রেখেছি, তারও যদি কোনো প্রয়োজন হয় আমাদের কাছে অবশ্যই সাহায্যের জন্য ফোন করতে পারে। আমাদের যতটুকু করার আমরা চেষ্টা করব ওনাদের জন্য।
সুন্দরবনের হিঙ্গলগঞ্জ সন্দেশখালীর ক্ষতিগ্রস্তদের পাশে তৃণমূল প্রার্থী HajiNurulIslam. রেমালের দাপটের পর হিঙ্গলগঞ্জ সন্দেশখালী নদী বাঁধ পরিদর্শন, পাশাপাশি ধামাখালী, সরবেড়িয়া, বেড়মজুর অঞ্চলের বিভিন্ন মানুষদের সঙ্গে কথা বলেন তৃণমূল প্রার্থী HajiNurulIslam. তার সঙ্গে ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। জানা গিয়েছে, ভরা কোটালের ফলে সন্দেশখালীর একাধিক নদীতে বিপদসীমার ওপর দিয়ে বইছে জল। বেশ কিছু নদী বাঁধ প্লাবিত হয়ে গ্রামের মধ্যে নোনা জল ঢুকতে শুরু করেছে। বেশ কিছু মাটির বাড়ি ভেঙে পড়েছে বলেও জানা গেছে। দমকা হাওয়া এবং বৃষ্টির কারণে ফেরি ও ভেসেল পরিষেবা পুরোপুরি বন্ধ রাখা হয়েছে।
নির্বাচিত হওয়ার কয়েকদিনের মধ্যেই আয়রা শুরু হয়েছিল। সেই আয়রায় আমি প্রত্যক্ষভাবে মানুষের সাথে ছিলাম। আমার সুকুমার মাহাতো এমএলএ, আমার নেতৃত্ব, সবাই আমরা ছিলাম সন্দেশখালী। আমরা মানুষের পাশে ছিলাম। মানুষ সেই কথাটা আজও মনে রেখে দিয়েছে। আবার কপাল ভালো, ভাগ্য কি পরিহাস, 26শে মে থেকে আবার শুরু হলো আয়লা, 24শে মে।
সেই সময় আমি পেয়েছি আমার সাথে দেখতে সন্দেশখালী। আমি আজকে এই দুর্গত অবস্থায় আমি বেরিয়েছি যে মানুষগুলো কীভাবে আছে, কী হচ্ছে দেখি। আমার সুকুমার মাহাতো সকাল থেকে কাজ করছে এমএলএ, আমাদের দিলীপ আছে, আমাদের সবাই আছে এখানে, সিদ্দিক সাহেব আছে। আমরা দলবদ্ধভাবে আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং দিলীপ এবং সুকুমার তারা কালকে ক্যাম্প করেছে সমস্ত জায়গায়, স্বতন্ত্র প্রহরীর মতো তারা সেখানে জেগে আছে। তাদের কী বললে ভালো হয়, তারা সেই সব পরিষেবা দেওয়ার জন্য তার সর্বদা মজুদ।